জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের ঐতিহ্যবাহী নয়াহালট গ্রামে প্রায় ৬,৫০০ মানুষের বসবাস। দীর্ঘদিন গ্রামের প্রধান রাস্তার বেহাল দশায় ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের। ২০২২ সালের শতাব্দীর ভয়াবহ বন্যায় গ্রামের অরুণ দাসের বাড়ি থেকে প্রায় ১.৫ কিলোমিটার সড়কের ভয়াবহ ক্ষতি হয়। এরপর ভাঙ্গা রাস্তার কোনো দৃশ্যমান সংস্কার হয়নি। রাস্তা জুড়ে বড় বড় গর্ত, খানাখন্দ, এতে দুর্ভোগের শিকার হচ্ছেন গ্রামবাসী।
আমরা এই রাস্তাটা লইয়া 3টা বছর ধরে আমরা বহুত পরিশ্রম করতেছি, কোনো যাতায়াতের রাস্তা নাই। এরপরে আমরা এই নৌকাও পাই না, হাতরিয়া টাতরিয়া যাওয়া লাগে। আমরা দ্রুত এই রাস্তাটার সমাধান চাই, আমরা যাতে যাইতাম পারি বাজারটাও মসজিদ মাদ্রাসা পিতাম।
এই রাস্তাটারে যদি তোমরা ঠিক করে শান্তি করে দিয়ে রাস্তা দিতে আমরা শান্তি মতো আসতে পারবো, শান্তি মতো আমরা বাজারে যাইতে পারবো, আমরা খুব কষ্ট হয়।
এই রাস্তাটা বিরাট বড় একটা ভাঙ্গা রাস্তাটা, চলতে অসুবিধা। এই ব্যবসায়ীরা দোকানদার যারা আছে মালটাল আনা নেওয়া খুব অসুবিধা, মানে ছাত্ররা স্কুলে যাইতে অসুবিধা, মানুষ চলাচল করতে অসুবিধা হয়।
আমরা চলাকালীন যে রাস্তাটা আছে 3 বছর যাবত আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারি না। আমরা মহিলারা যেতে পারি না, আমরা বাচ্চারাও লেখাপড়া যেতে পারে না, খুব কষ্ট হয় রাস্তা বাজি যাইতে। আমরা চাই যে আমরা রাস্তাটা মেরামত করে দিবার লাগি।
এই রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করে গ্রামের শতাধিক শিক্ষার্থী। এমন ভাঙ্গাচোরা সড়কের শিক্ষক সহ ভোগান্তিতে রয়েছেন শিক্ষার্থীরা।
বিদ্যালয়ে যখন আমরা আসি তখন এই রাস্তার জন্য আমাদের সমস্যা হয়, মানে এই রাস্তাটা সংস্কার করা অতি জরুরি, যার কারণে আমাদের শিক্ষার্থীরাও অনেক সমস্যায়, মানে তাদেরকে সঠিকভাবে স্কুলে আমরা পাই না। অনেকে বলে যে রাস্তার ভিতরে বই পড়ে গেছে, ড্রেস ভিজে গেছে, আসতে পারে না, পড়ে যায়। আর শিশু শ্রেণীর যে ছাত্রছাত্রীগুলো এরা তো একদম আসেই না।
রাস্তাটা আজকে 3 বছর যাবৎ ভাঙ্গা। এখানে আমরা মাদ্রাসার মধ্যে ছাত্ররা আইতে আওয়া যাওয়া করতে খুব কষ্ট হয়ে যায়।
এই রাস্তাটি ভাঙার কারণে আমরা ওই অন্য রাস্তা দিয়ে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করে 35 থেকে 40 টাকার মতো অতিরিক্ত ভাড়া দিয়ে আমরা জামালগঞ্জ যেতে হয়। অতি তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটি সংস্কার করার জন্য।
বাংলা থেকে আমরা স্কুলে আসতে পারি না, অনেক সময় লেট হয়ে যায়, বাংলাটা ঠিক করে দিবেন।
আমাদের মাদ্রাসা তাইতে অনেক কষ্ট, এই বাংলার জন্য মাদ্রাসা তাইতে পারি না। দ্রুত এই কাজটা করার জন্য অনুরোধ।
গ্রামবাসী জানালেন, বিগত সরকারের জনপ্রতিনিধিদের অবহেলায় এমন কষ্টের শিকার হতে হয়েছে তাদের।
এখন পর্যন্ত 3 বছর 3.5 বছর যাবৎ এই রাস্তার কোনো মেরামত হয়নি। সরকারের আমলে নয়াহালট গ্রামের মানুষ বিএনপি মনা হয়, এমপি সাহেবের কাছেও বারবার বিগত সরকারের আমলের এমপি ওনার কাছে বারবার দাবি জানানো হয়েছে। আমাদের এই গ্রামের উন্নয়নের ছোঁয়া পায়নি বিগত আমলে 15-16 বছর আমলে। আমরা চাই দ্রুত এই সরকারের আমলে এই রাস্তাটির মেরামতের কাজ হোক।
তবে দ্রুত সংস্কারের উদ্যোগের কথা জানালেন উপজেলা স্থানীয় সরকার প্রকৌশল অফিসের এই কর্মকর্তা।
আমরা 1100 মিটার 2024-25 অর্থ বছর থেকে 1100 মিটার জিওবির মেনটেন্যান্সের কাজ করাচ্ছি। বাকি অংশ নতুন 25-26 অর্থ বছর। এই অর্থ বছরে আমরা হ্যামলি প্রকল্পে এই রাস্তাটা দিছি। এই হ্যামলি প্রকল্প থেকে আগামী অর্থ বছরে বাকি অংশ একটা ব্রিজ লাগবে এবং নদীর পাড়ে সিসি ব্লক লাগবে।
সড়কের কঙ্কাল দশা ঘোচাতে দ্রুত সংস্কার করা হবে এমনটি প্রত্যাশা স্থানীয়দের।